ভাবি, ও ভাবি, তাড়াতাড়ি আসো গো।
তাড়াতাড়ি চলো, কত দেরি হয়ে গেল। ঈদের বাজার, দোকানে লাইন পাবো না।
তুমি তো দেরি করে ফেললা, মেকআপ করতেই ব্যস্ত, দেখি বোঝাই যাচ্ছে না যে বাজারে যাচ্ছ না বিয়ের বাড়ি যাচ্ছ।
বেশি বকো না তো, চলো।
ও ভাবি,
আরে সীমারুল ভাই, তুমি কি হলো তাড়াতাড়ি বলো।
কমনে যাবা?
এই দেখো, ঈদের শপিং করতে।
ও, তাহলে এবছর আমার কাছ থেকে কিছু লিবা না নাকি?
না গো, ঈদের বাজার, গ্রামে সব কমার সময় মাল বেচছে, ওসব লিয়েও যাবে না। বাজারে গিয়ে একটু দেখে শুনে লিবো।
ও, ধারের বেলায় আমি আর নগদের বেলায় বাজার, খুব ভালো। মাল যেহেতু আমার কাছে লিবাই না, তাহলে এক কাজ করো, আগে যে টাকাগুলো বাকি আছে ওইগুলো দিয়ে দাও।
তুমি তো যাই লোক গো, বছরকার দিন আসছে আর তুমি টাকা চাইছো? এখন টাকা কোথায় পাবো? ঈদের পর আসো।
শুনো, মাল যেহেতু আমার কাছে লিবাই না, তোমার কাছে আমি টাকা ফেলতে দিতে পারবো না। দিতে পারবো আমি টাকা নেবো না, আজই টাকা নেবো।
ও ভাই, বলছে তো ঈদের পরে টাকা দিয়ে দিব, তাও এরকম করছো কেন?
দেখো, তুমি বেশি বকো না, তোমার বউ ধার করেছে, তুমি তো ধার করোনি। যা বলো তোমার বউ বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি শুনো, ঈদের পর ছাড়া একটা টাকাও দিতে পারবো না। এই চলো, তুমি ওইদিকে বসো।
যাবেন নাকি?
হ্যাঁ যাতুক তো, আমার স্বামী শুধু যাবে।
ও, ডাকেন ডাকেন।
দুজনকে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, আটবে, আটবে না কেন, মেলা জায়গা, ডাকেন ডাকেন।
ইয়া কি বলছে রে লোকটা, ছেলে পিলে আছে, কোথায় আসবে?
হ্যাঁ হ্যাঁ, এটি যাবে, চিন্তা করছো কেন? কই ডাকেন ভাইকে।
কই গো, তাড়াতাড়ি আসো।
কই দেখি ভাবি, সাইডে বসো। ভাই ছেলে দুটো কোলে নেন। এই সরে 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 ভাই, এই কোলে আসেন তো, এই কোলে আসেন।
আরে সর্বনাশ, এই হাতিকে আবার কুতি আসবে?
চলো।
এই থামেন ভাবি, এত আটবে না গো।
এই আটবে না তো ডাকলে কেনে? এই উঠো তো, উঠো। এই সরো সরো সরো।
এই চেপে বসো।
এই শোনো,
কি করছে রে?
ও ভাই, তুমি বেশি গুতাগুতি করো না, নাহলে আমার টুকটুকিটা যদি মস্করি ভেঙে যায় তাহলে আমার ভাড়া মারাটাই বন্ধ হয়ে যাবে।
বেশি বাইকে না তো, চলো। সরো সরো।
কি গো সেলিম, বৌমা, লাতি লাতনি কাউকে দেখতে পাসেনি, সব কোতে গেছে?
ওরা সবাই সকালে ঈদের বাজার করতে গেছে।
তাই তো গো, বছরকার দিন আসছে, এবছরেও মনে হয় তোমাকে একটা ভালো শাড়ি কিনে দিতে পারবো না। আর ছেলেও হয়েছে তেমন, বাপ মায়ের একটু খেয়াল রাখে না, কি করব?
বাদ দাও তো ওইসব কথা, আমার শাড়ি টাড়ি লাগবে না। দুবেলা দুটো খেতে দিছে, ওই আমাদের ভাগ্য।
খেতে কি আর এমনি এমনি দিছে? আমাদেরকে চাকরের মতন খাটিলাই, তারপর কা দুবেলা খেতে দেয়। নিজের ছেলে আমাদের সাথে এরকম ব্যবহার করে, কষ্টে আমার বুকটা ফেটে যায়।
চুপ করো, কাঁদো না, কপালে যা আছে তাই তো হবে। শুনো, আমি শুনলাম মোড়ল বাড়ি নাকি লুঙ্গি গেঞ্জি শাড়ি দান করছে, চলো গিলে আসি গি।
হুম, চলো, পারলে তো নতুন বছরে পড়া হবে।
চলো।
কি গো, তোমার তো সব বাজার হয়ে গেল, আমার কি ঈদে পড়া লাগিনি একটা পাঞ্জাবিও হবে না?
কি করবো বলো, তোমার যা হাতের মতো শরীর, কোনো দোকানে পাঞ্জাবি পাওয়া যাচ্ছে না। XL, XXL, 3XL কিছুই তোমার গায়ে হচ্ছে না।
লোকে আমাকে হাতি বলে আমি কিছু মনে করিনি, কিন্তু আজ তুমিও আমাকে হাতি বলছো।
ও সোনা, রাগ করো না, আর কোনোদিন বলবো না। চলো ওই সামনের দোকানে দেখি তোমার গায়ের পাঞ্জাবি পাওয়া যায় কি।
হুম, চলো।
ও ভাই, পাঞ্জাবি আছে?
হ্যাঁ আছে তো। কার গায়ের পাঞ্জাবি লাগবে?
এই দেখেন, আমার স্বামীর গায়ের।
এত মোটা মালের গায়ের পাঞ্জাবি এখানে হবে না, আপনি অন্য কোথাও দেখেন।
চলো গো চলো, এই ঈদে মনে হয় আমার আর পাঞ্জাবি পরা হবে না, সেই লুঙ্গি গেঞ্জি পরে নামাজ পড়তে হবে।
হুম।
বাবারে, এ তো মনে হয় 2-3 কুইন্টাল হবে। কোথায় ছিল ইয়া?
এটা বাবু লেগে লিছি।
হুম।
বাবু এটা নিবি?
হ্যাঁ।
ওগো, আমাদের লেগে তো হলো, আমার আব্বা মা লেগে কিছু লিবা না?
আমি আবার কি বলবো, তুমি তো মোড়ল, যা করবা করো।
ঠিক আছে।
ও মা, নানু নানির লেগে লিবা আর দাদু দাদির লেগে কিছু লিবা না?
এই তুই চুপ কর, দাদু দাদি লেগে মনে হচ্ছে তোরও দুধ পড়ছে। ও ভাই, একটা ভালো পাঞ্জাবি আর একটা ভালো শাড়ি দেখাও।
ঠিক আছে।
ইলিয়াস বাপ, আমার ছেলে গুড্ডুর লেগি তোমার দোকানে সব থেকে ভালো জামা প্যান্ট দেখাও তো।
আরে চাচা, তুমি তো ঠিক মতন খেতে পাও না, আবার আমার দোকানে তোমার ছেলে লেগিন সব থেকে দামি জামা প্যান্ট লিবা?
ঠিকই বলেছ বাপ, কিন্তু আমার ছেলে আমার কাছে সব কিছু। আমার জীবনে আমি যা যা পাইনি আমার ছেলেকে আমি সব দেব।
সত্যি গো চাচা, বাপ মায়ের ছেলেপিলে লেগিন কি না করে, আর এখনকার ছেলেপিলি বাপ মাখাই দেখছে না।
এই লাও, ঈদের জন্যে বাবুর লেগি দোকানে সবচেয়ে ভালো জামা, আর তোমার লেগি শাড়ি।
বাবুর লেগে এত ভালো জামা, আমার লেগে শাড়ি, আর তোমার লেগে কিচ্ছু লাওনি?
আমি আবার কি লিব? তোমাদের হয়ে গেলেই তো আমার হয়ে গেল। আমার যত কষ্টই হোক, আমার ছেলেকে আমি সব সুখ দিব।
ও ভাই, একটা ভালো শাড়ি আর লুঙ্গি পাঞ্জাবি দাও তো।
ঠিক আছে।
এই, তুমি শাড়ি পাঞ্জাবি কি করবা?
তোমাকে দেখতে হবে না, তুমি যা করছো তাই করো। কই ভাই দাও। আব্বা মারা আবার এখন কোথায় গেল? বাড়িতেও নাই। দেখি দিনি এইদিকে আছে কি। চাচা, আমার আব্বা মাকে দেখেছেন?
হ্যাঁ দেখেছি তো, মড়ল বাড়ি দানের শাড়ি কাপড় দিছে, ওইখানে তোমার আব্বু আর মা নেয়ার জন্য দাঁড়িয়ে আছে।
ঠিক আছে।
বাপ শুনো।
হ্যাঁ চাচা বলেন।
আল্লাহ তো তোমাকে ভালোই রেখেছে, তাও তুমি তোমার আব্বা মাকে দেখো না। তোমার আব্বা মা মড়লের বাড়ি দানের শাড়ি আনতে গেছে, সেটা কি তোমার একটু বিবেকে বাঁধে না? এইসব দেখি মনে খুব কষ্ট হয় বাপ। জোয়ান ছেলে থাকতে এই বয়সে এসে বাপ মা একটুও সুখ পাচ্ছে না।
চাচা, আমি অনেক বড় ভুল করেছি, আমি আজ বুঝতে পারছি আমার আব্বু মায়ের ওপর আমি অনেক অন্যায় করেছি।
ভুল করেছিস পাগলা, এখনো সময় আছে, যা তোর আব্বা মায়ের কাছে ক্ষমা চাইলে গা। তুই জানিস নি বাপ মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত? ওই দে তোর আব্বা মা এসছে।
এবার মোড়ল মশাই ভালো লুঙ্গি কাপড় দিল, তাই না বুবু?
হ্যাঁ গো বুবু, ঠিকই বলিস, এবার ঈদে এই শাড়িতেই হয়ে যাবে।
মা, মা, আব্বা।
সেলিম,
কি রে মধু, কি হয়েছে? তুই এইখানে?
মা, আব্বা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাদের ভালোবাসার মর্যাদা রাখতে পারিনি। মা গো, আমি তোমাদের উপর অনেক অন্যায় করেছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও, নাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
ওঠ বাপ, কাঁদিস নি।
তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস এইটাই অনেক। কোনো বাপ মা কি থাকতে পারে তার সন্তানকে ক্ষমা না করে?
মা। মা, আব্বা, এই দেখো, আমি তোমাদের জন্য ঈদের বাজার করে এসেছি, এই নাও। আর শোনো, আমি যতদিন বেঁচে আছি তোমরা কোনোদিন কারোর কাছে দানের জিনিস নিবা না।
ঠিক আছে।
চলো বাড়ি চলো।
আল্লাহ গো, কবে যে আমার ছেলেটার এরকম বুদ্ধি হবে।
চিন্তা করেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, একদিন সব ঠিক হয়ে যাবে। যান, বাড়ি যান।
হুম।
বাহ, আমাকে বাজারে ফেলে থুয়ে এসে তোমার আব্বা মায়ের লেগে ঈদের বাজার করলে এসে বাড়িতে বসে বসে আড্ডা মারছো। তাই তো বলি তুমি শাড়ি পাঞ্জাবি কুতি গেলা। আমি তো ভেবেছিলাম আমার আব্বা মায়ের লেগে লিয়েছো, আমাকে না বলে সারপ্রাইজ দিবা, আর এখন দেখছি উল্টো, তোমার বাজারে নিকুচি করেছি।
হাসি, বদমাইশ মেয়ে কোথাকার! তুমি যাদের সাথে সারা জীবন থাকছো তাদের কথা না ভেবে তুমি শুধু তোমার বাপ মায়ের কথা ভাবছো।
এই, তুমি এসব কি বলছো?
আমার এখন নিজের প্রতি ঘৃণা হচ্ছে। তোমার সাথে বিয়ে হওয়ার পর আমার বাপ মায়ের ভালোবাসা থেকে আমি বঞ্চিত হয়েছি, কিন্তু আর না। শোনো, তুমি যদি তোমার বাপ মায়ের মতো আমার বাপ মাকে ভালোবাসতে পারো তাহলে তুমি এই বাড়িতে থাকবে, নইলে বেরিয়ে যাও এই বাড়ি থেকে।
তুই কি বলছিস বাপ?
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। যে বাপ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তাদেরকে আমি অবহেলা করেছি, কিন্তু আর না। আমার জীবন দিয়ে হলেও তোমাদেরকে আমি খেয়াল রাখবো। আর তোমাদেরকে যে সহ্য করতে পারবে না সেরকম মেয়ে আমার দরকার নাই। আর শোনো, আমার ছেলে মেয়ে আমার কাছে থাকবে। এ চলো মা।